নমস্কার, দাসগৃহিণী ব্লগে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বেলা এগারোটা বাজে। আর কাল রাতের থেকেই তো প্রচণ্ড বৃষ্টি। আর দেখো বৃষ্টিতে আমাদের বাড়িতে এক হাঁটু জল হয়ে গেছে।
দেখো কাণ্ড,
আর এই জল ভেঙেই আমি আর সোনুর বাবা আমাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে, তা সেগুলো সারতে বেরিয়ে পড়লাম।
আজকে ভোরবেলার বৃষ্টিতে কি অবস্থা, আমাদের সিঁড়ি ঘরে জল উঠে। এ বাবা,
আমি তো ওই পাশে তুমি দাঁড়াইছি কেন?
কি দাঁড়াও দাঁড়াও, ই বাবা দেখো, ই সেই নোংরা জল পাড়াতে যা ঘেন্না লাগে না।
আমি সকালে বাইরেই নেই কেন? তোমার কাছে আসলাম সকালে বাইরে বাইরে
আজকে আমার ভীষণ পায়ে ব্যথা করবে গো ওই বৃষ্টির জল।
বাইরে বারো অন্য সময় নামছে।
হ্যাঁ বাবা, আমি এই তো এই নামলাম, এখন এই ব্যাংকে যাচ্ছি আজকে,
অত বৃষ্টিতে বাইরে যায় না সকালবেলা।
ব্যাংকের টুকটাক কাজ আছে না, যায়নি যখন আজকে।
ব্যাংকে খুব দরকার। কি বাবা
হ্যাঁ না,
বাবা, এই তোমার তোমার ছাতার তলায় যাবো,
ব্যাংক তাড়াতাড়ি বেরো।
তুমি ছাতা নাওনি?
ছাতা নিয়েছে আমার বগলে ছাতা, ব্যাগ হাতে, ফোন হাতে, কি করবো
যাও বলছি আমি ছাতা কইলে তোমার দাদার ছাতা লাগে বাগদে ছাতাটা ধরো নাও।
বাবা। এত এত বকো কেন গো,
দরজা দিয়ে যাও, ভিতর দিয়ে
আমি কখন ধরে দাঁড়ায় রইছি তো বকো কেন গো?
কি অবস্থা বাবা, ইস।
লাইট নিভিয়ে দাও।
তুমি অফ করে যাও, আমাদের দেরি হবে, ব্যাংকে যাচ্ছি, কখন না কখন হবে। বাবা এই দেখো ডুমুর হয়েছে গো, এই দেখো, এই ওপরে অনেকগুলো হয়েছে, একদিন পেরে দিও, রান্না করবো।
হুম, দেখেছি।
ইস কি অবস্থা বাবা, এই বৃষ্টির জল পাড়ালে ভীষণ পা ব্যথা করে। দেখো এই রাস্তায় কিন্তু জল জমতো না জানো আগে, খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয় না হয় না করে একদম বাম্পার বৃষ্টি। আরে ভিজে যাচ্ছি তো, কি বাবা রে, কি চোখ কানা করে দেবে রে আমার।
ছাতাটা
দাঁড়াও দাঁড়াও,
না, ওইটাই না ছাড়া ভিডিও।
সোনু জলে থই থই করছে। চলো, এই মা চশমাটা সব ভিজে গেল পুরো। ইস কি অবস্থা আমাদের বাবা, ড্রেন সব এক হয়ে গেছে, ড্রেন রাস্তা সব এক হয়ে গেছে। চলো
যাও যাও যাও,
যাও। এ বাবা টোটো ঢুকেছে রে, দাঁড়ানোর তো জায়গাই নেই। কি করবে, দাঁড়াবা নাকি? চন্দনদাকে বললেই তো হয়, আমরা তো টোটোতেই যাবো।
এখান থেকে ঘোরাবে কি করে গাড়ি?
এই বাবা ও চন্দনদা যাবেন?
আরে দাঁড়াও, গাড়ি ফেসে গেছে।
এ বাবা কি অবস্থা, গাড়ির চাকা গর্ততে ঢুকে গেছে, কি করবে? কি অবস্থা আমাদের রাস্তা, জলে থই থই করছে। আর এই টোটো,
করে
টোটো তো একদম গর্ততে ঢুকে গেছিলো, দুজনে মিলে টেনে তুললাম, নাহলে যেতেই পারছিল না।
আরো ডবল বিপদ হলো।
এই জলে থই থই করছে, ডুবে আছে রাস্তাঘাট। তারপরে আবার এই বাবা, কি বাবা, চুড়িদার টুড়িদার সব ভিজে।
বাদিক চেপে, বাদিক চেপে
কি অবস্থা আমাদের এই বাস রোড, এই বাস রোডের এই অবস্থা।
এদিকে আসুন।
হ্যাঁ কোথায়? ও হ্যাঁ ওখানে তো হয়ই। বাবা কি অবস্থা আমাদের এই বাড়ি থেকে বেরিয়ে বাস রোড, বাস রোডে আরও জল ছিল, তাও তো নেমে গেছে। এবার দেখি আমরা টোটোতে যাবো আজকে, আর বাইক আর বের করে নিয়ে বৃষ্টির মধ্যে, কেননা কোথায় রাখবে, আর বাইকে করে বৃষ্টিতে তো যাওয়া যায় না, সেই জন্য বেরিয়েছি, এখন টোটো করে যাব। টোটোতে উঠেছি, এবার আরো জোর নামলো বৃষ্টি, ভাগ্যিস টোটোতে উঠে গেলাম, ভীষণ জোরে নেমে। কি অবস্থা।
কোনো কাজ বাজ করতে আছেন নাকি?
ব্যাংকে যাবো, ব্যাংকে।
ও ভিডিও করছেন
অফিস যেতে পারিনি তো, দেখলাম ব্যাংকের কাজগুলোই সারি।
না? অফিসে পাঠাবে বৃষ্টি পড়ছিল বলে।
হ্যাঁ
এখন বৃষ্টিটা তাও কমেছে, যখন টোটোতে উঠেছিলাম খুব জোর বৃষ্টি শুরু হয়েছিল। আর তো ব্যাংকের সামনেই নেমেছিলাম, কিন্তু ব্যাংকের সামনে একটাও জেরক্সের দোকান নেই, তাই এই এই মোড়টায় চলে আসলাম, পাড়াজ মোড়, এটা নৈহাটি পাড়াজ মোড়, এখানে চলে আসলাম। এখানে একটা দোকানই খোলা আছে, সোনুর বাবা জেরক্স করতে শুরু করেছে আর আমি দাঁড়িয়ে আছি। তা প্রথমে যাব স্টেট ব্যাংকে, স্টেট ব্যাংকে কাজ আছে, কাজ সেরে তারপরে যাব এলাহাবাদ ব্যাংকে যদি সময় থাকে। এলাহাবাদ ব্যাংক প্রচণ্ড ভিড়, জানি না ওখানে গেলে কখন বাড়ি যাব কাজ সেরে। জেরক্স হয়ে গেছে, জেরক্স করে চলে আসলাম এসবিআই ব্যাংকে। এবার এই ব্যাংকের তো ব্যবস্থা খুবই ভালো, আসলে কাজগুলো কমপ্লিট করেই যাওয়া যায়, সে একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই। তাও আমরা যা যা কাজ নিয়ে এসেছিলাম সব কাজই আমাদের হয়েছে, ঘন্টাখানিক লাগলো এখানে। আর সব কিছু জমা দেওয়া হয়ে গেছে, তবে আরেকদিন আসতে হবে, সেদিন ওর না আসলেও চলবে, আমি একাই আসবো, একা এসে কাজটা করে যাব। রোদ উঠেছিল, আবার মেঘ করেছে, বৃষ্টি আসবে।
দাদা, গজা টজা আছে নাকি কিছু? গজা আছে?
আচ্ছা ওই ছোটো ছোটো গজা আছে, ছোটো ছোটো চৌকো বেশ খাস্তা গজাগুলো নেই না? বেশ সোনুর জন্য নিতাম, খুব ভালোবাসে ওই গজাগুলো।
গজা দিন তো।
কটা নেবে? একটা না দুটো?
কি বড় গজা?
হুম,
আমি একটাই খাবো।
একটা দিন খাবে।
তুমি কি খাবে খাও?
আমি এখান থেকে দেবো, আমার খাবে।
তোমাকে তো বললাম কচুরি খেতে, যে পেয়েছে খেয়ে নাও।
একটু পরেই না দেরি আছে, এখানে টাইম লাগে।
একটু পরেই বাড়িতে গিয়ে ভাত খাবো। এখন আর খেলে কিছু খেলে হবে না, যা ব্যাংকের থেকে ফেরার সময় তখন কিছু মিষ্টি নিয়ে নেবো। গজা নেই তো, তাহলে দেখি।
হ্যাঁ,
গজা নেই তো, তাহলে সোনুকে দেখি পরে ফোন করে দেখবো কি মিষ্টি খায় ও।
ছোটো বাজার।
হ্যাঁ, ছোটো গজাগুলো নিয়েছিলাম টিফিন টাইম থেকে, এখান থেকেই নিয়েছিলাম রথের সময়, খুব টেস্টি ছিল গজাগুলো।
দাদা পয়সাটা
চলো তাহলে। বেশ কত সবজি বাজারে এসেছি, কত সবজি, এটা ব্যাগ নিয়ে আসলে সবজি নিতে পারতাম। বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছে তো, তখন আর মাথায় ছিল না যে বৃষ্টি, এরকম বৃষ্টি পড়ছে, কাজটা সেরে কোনো রকমের বাড়ি আসবো, ওই জন্য আর ব্যাগ নিয়ে বেরোইনি। কিন্তু এখন মনে হচ্ছে একটা ব্যাগ নিয়ে বেরোলে ভালো হতো। চলো এলাহাবাদ ব্যাংকে চলে আসলাম।
আগে এলাহাবাদ নাম ছিল, তো নামটা চেঞ্জ হয়ে এখন ইন্ডিয়ান হয়েছে। তো আমার পুরনো অভ্যাসটাই রয়ে গেছে, বারবার মুখে বারবারই চলে আসছে এলাহাবাদ ব্যাংক। তো ব্যাংকে এসে তো কোনো কাজই হলো না, লিঙ্ক নেই। এই ব্যাংকে বেশিরভাগ সময়ই এসে লিঙ্ক থাকে না, আসলে দেখি তা কাজ আর হলো না, আবার আরেক দিন আসতে হবে, তো সেদিন আমার একা আসলেই হবে। ইন্ডিয়ান ব্যাংকে তো কোনো কাজই হলো না, তো চলে আসতাম অনেকক্ষণ আগেই বাড়িতে। টুকটাক কেনাকাটা ছিল, তো সেগুলো সেরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। টোটো তো কিছুতেই পাচ্ছিলাম না, যাও দু একটা পাওয়া যাচ্ছে অন্য দিক চলে যাচ্ছে, আমাদের বাড়ির দিক কেউই আসতে যাচ্ছে না। আসলে বেলা হয়ে গেছে অনেক, তারপর বৃষ্টিও পড়ছিল, তো কী করব, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে নিরাশ হয়ে দুজনেই হাঁটা শুরু করলাম। তা হাঁটতে হাঁটতে একটা টোটো পাওয়া গেল, উঠে গেলাম। আর ইনিও উঠেছেন কুকুর নিয়ে। তো ওনার কুকুর দেখে আমার সোনুর কথা খুব মনে পড়ছিল। এখন যদি ও থাকতো, কুকুরটাকে কত ভালোবাসতো, কোলে নিত, আদর করতো।
ওখান থেকে টুয়ার্ডস দমদমের দিকে যাচ্ছে, একটুখানি গেলে রবিবার হাট বসে।
এইরকম কুকুরও ভীষণ ভালোবাসে, আমাকে তো পাগল করে দেয় মাঝে মধ্যেই, কুকুর এনে দাও, কুকুর এনে দাও, আমি রাজি হই না। আসলে কি বলতো, বসবাস করা ঘরের মধ্যে না কুকুর, এটা একটা আমার একটু আপত্তি, পছন্দ করি না খুব একটা। আর ওর বাবা আম্মাও একেবারেই পছন্দ করে না। তা ও আমাকে বলে, এত অপছন্দ করো তো, যদি কখনো নিয়ে আসি না, দেখবে কত মায়ায় পড়ে যাবে, ওকে তুমি টয়লেট করাবে, ওকে খাওয়াবে, ওকে স্নান করাবে, সব কিছু করাবে, তোমাকে মা মনে করবে। আমি বলি, ওরে বাবা, এখনও তোর কাজ সব করে দিতে হয়, এত বড় হয়েছিস আবার কুকুরের মা হব? আমার আর এখন কুকুরের মা হওয়ার দরকার নেই, আপাতত থাকুক, ভবিষ্যতে দেখা যাবে। এই কথা বলে বলে তো দমিয়ে রাখছি, কোনোদিন না এরকম হয় যে কাউকে কিছু না বলেই কুকুরের বাচ্চা কিনে নিয়ে চলে আসলো।
কখনো আসা যাওয়ার পথে যদি রাস্তায় কুকুরের বাচ্চা দেখতে পায় তো ওখানেই তো কোলে নিয়ে আদর করবে, আবার কখনো কখনো বাড়িতেও নিয়ে চলে আসে কুকুরের বাচ্চা। যদি খুব ছোট বাচ্চা, অসুস্থ বাচ্চা দেখতে পায় তাহলে বাড়িতেই নিয়ে চলে আসে। বাড়িতে নিয়ে চলে আসার পর তো তার সেবা শুশ্রূষা শুরু হয়ে যায়। ওই ডেটল জল দিয়ে স্নান করিয়ে নেবে, তারপর কোনো জায়গায় যদি ক্ষত থাকে, যদি কোনো কুকুর কামড়ে দেয় তা সেই জায়গায় চুন হলুদ গরম করে লাগিয়ে দেবে, ডফার দিয়ে দুধ খাইয়ে দেবে। এমনি বাইরের নিচে নামতে চায় না, কিন্তু কুকুরের বাচ্চা এরকম হলে ও যে কতবার নামে খাওয়ানোর জন্য কুকুরের বাচ্চাগুলোকে, তো এরকম অনেকবার হয়েছে।
বাবা কি অবস্থা, জল তাও কিছুটা নেমেছে, এই আবার শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি। কটা বাজে গো এখন?
কটা দেড়টা পনেরো দুটো হবে, আমি তো একটার সময় মোটামুটি।
না দেড়টা বেজে গেছে,
হুম, পাঁচ মিনিট বাকি দুটো বাজবে।
পাঁচ মিনিট বাকি দুটো বাজতে। তাও আরেকটু আগে আসতাম, টোটোর জন্য দাঁড়িয়ে দাঁড়াতে হয়েছিল। বাড়ি গিয়ে এবার স্নান করবো, খাবো, আবার বিকেলে যোগা আছে। এই বৃষ্টির জল পাড়ালাম আজকে, পা যা ব্যথা করবে না।
পাঁচটা একবারে উদ্ধার হয়ে গেলে ভালো হতো।
কুসু কুসু
কারণ রাখছো জলের নিচে নামবে।
আসতে হবে না, কুসু জলে আটকে পড়েছে।
এরকম জল যন্ত্রণা আরও যে কত বছর ভোগ করতে হবে জানি না। আগে কিন্তু এরকম ছিল না, আমাদের বাড়িতে কখনো বৃষ্টি হলে জল জমতো না বা রাস্তাতেও জল জমতো না।
হুম, দশ বিপদ হয়ে গেছে।
শুধু আমাদের বাড়ির রাস্তা নয়, আমাদের পাড়া এলাকার মধ্যে সমস্ত বাড়িতেই এরকম প্রচণ্ড বৃষ্টি হলে জল ঢুকে যাচ্ছে।
গ্যারেজ উঁচু করলেও জল যন্ত্রণা ভোগ করতেই হবে, হাই রোড জল জমে।
এর কারণ হলো হাইড্রেনগুলো সমস্তই মুখগুলো আটকানো, আর অন্যান্য দিকে এখনও কাজ কমপ্লিট বাকি, কাজগুলো হলেই তবেই হাইড্রেনের সাথে যতদিন না কানেক্ট হচ্ছে ততদিন এরকম জল যন্ত্রণা ভোগ করতেই হবে, কিছু করার নেই।
কি অবস্থা সাইকেল।
বাড়ি আসতে আসতে দুটো বেজে গেল। আজ যদি ব্যাংকে যাওয়ার ব্যাপারটা না থাকতো তাহলে সুন্দর বর্ষা ওয়েদারে গরম গরম খিচুড়ি দারুণ লাগে খেতে। সেরকমই প্ল্যান হয়েছিল প্রথমে। তা সোনুর বাবা যখন অফিস যাবে না বললো, তা আমাকে বললো যে আজকে খিচুড়ি করবে, তাই আমি বললাম ঠিক আছে করছি। তারপর পরে আবার ঠিক হলো যে ব্যাংকে যাওয়া হবে, ব্যাংকে কিছু কাজ আছে, তা সেই জন্য ক্যান্সেল করে দিলাম। আর এই যে বাজার থেকে এই জিনিসগুলো কিনেছি সেগুলো সব বের করে রাখলাম। আর মেয়ের জন্য মিষ্টি কিনেছি, সেটা আমার হ্যান্ডব্যাগেই রয়ে গেছে, বের করা হয়নি।
তিনটে বাজে এখন, একটু আগে খেয়ে দিয়ে উঠলাম। আসলে বাড়ি আস্তে আস্তে অনেক বেলা হয়ে গেছে, আজকে দুটো বেজে গেছিলো। আর সোনুর বাবা প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তোমাদের সাথে আজকে আর কী কী রান্নাবান্না করেছি সেগুলো আর শেয়ার করা হলো না, কেননা ওর বাবার ভীষণ খিদে পেয়ে গেছিলো। তাই আমি ওকে বলেছিলাম যে তুমি স্নান করে বসে যাও খেতে, তোমরা সবাই বসে যাও, আমার তো একটু দেরি হয় স্নান করতে। তো বললো না ঠিক আছে তুমি যাও স্নান করে নাও, একসাথেই খেতে বসবো।
তাই দেরি হয়ে গেছিলো বলে আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করা হয়নি। আজকে খুবই শর্টকাটে রান্না করেছিলাম, ও তো আর কাজে গেল না বৃষ্টির জন্য। আমাকে বললো চটপট রেডি হয়ে নাও, ব্যাংকে অনেকগুলো কাজ আছে, আজকে যখন যাইনি তাহলে সেরেই আসবো। তাই কোনো রকমের ডিমের ঝোল রান্না করেছিলাম আর ডাল আর আর উচ্ছে ভাজা করেছিলাম। ভাতটাও করতে পারিনি, ভাতটা আমার শাশুড়ি মা করেছিল। আর এই তো এসে এবার স্নান টান করে খেয়ে দিয়ে নিলাম। আর এবার তোমাদের সাথে একটু কথা বলছি। আর এই যে দেখো ওপাশটা তো দেখালাম, বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, আমাদের সিঁড়ি ঘরে জল ঢুকে গেছে, সারা রাস্তা একদম আমাদের ওপাশটা গেটের মানে ভেতরটা আর রাস্তা পুরো একদম জলে থই থই করছে, তোমাদের তো দেখালাম। আর এই পাশটা তো দেখাইনি, এই দেখো এই পাশটা দেখো, এই যে আমাদের এখানে একটা বড় কাঁঠাল গাছ ছিল, এই গাছটা থেকে এঁচোড় পেড়ে আমি রান্না করেছি, তোমাদের ভিডিও দিয়েছিলাম একদিন, একটা ভিডিওতে দিয়েছিলাম এই গাছের এঁচোড় পেড়ে রান্না করছিলাম, সেই গাছটাই পড়ে গেছে। এই গাছটা কালকের বৃষ্টিতে পড়েনি, পড়েছিল সোমবার, সোমবার সোমবার রাত্রিবেলা খুব বৃষ্টি হয়েছে। তবে গাছটা পড়ার মতন বৃষ্টি হয়নি, কিন্তু জানি না কেন পড়ে গেল। তা ভেবেছিলাম বোধহয় ঝড় টড় হয়েছিল, বোধহয় রাত বেশি রাতে বোধহয় ঝড় হয়েছিল, কিন্তু না, সকালে উঠে দেখছি যে না, শুধু কাঁঠাল গাছটাই পড়েছে, কিন্তু আশেপাশে কোনো গাছ কোনো ক্ষতিই হয়নি, কোনো গাছই পড়েনি। তারপরে দেখলাম আসলে কাঁঠাল গাছটা না ওপরটা অনেক ডালপালা হয়ে গেছিলো, ভারী হয়ে গেছিলো ওপরটা, আর গাছ আনতা যে গাছটা সরু হয়ে গেছিলো, গাছটা যত বড় মাথাটা মাথায় মানে ওপর দিকটা যত ডালপালা সেই তুলনায় গাছটা সরু ছিল, আর ওই জন্য মাটি আলগা হয়ে গেছে, মাটি বৃষ্টিতে ভিজে আলগা হয়ে গেছে, তার জন্য পড়ে গেছে। সমস্যা এই হচ্ছে ব্যাপার। আর ওপাশটা ভীষণ জল হয়ে গেছে, এই পাশটা প্রচুর জল জমেছিল বৃষ্টিতে, তো এখন জলটা মোটামুটি অনেকটাই নেমে গেছে। আর আমাদের এই পাশটা না আসলে চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা তো, যার জন্য জলটা খুব তাড়াতাড়ি বেরোয় না, আস্তে আস্তে আর কি বেরোবে। চলো তাহলে এবার শুতে হবে একটু। আর আজকে তো বৃহস্পতিবার যোগা আছে, আজকে আর যাবো না, কেননা প্রচুর বৃষ্টির জল পাড়িয়েছি। আমাদের তো সিঁড়ি দিয়ে নামতে গেলেই আবার সে জল পাড়াতে হবে, এত বৃষ্টি হয়েছে চারিদিক ভর্তি হয়ে গেছে, জল নেমে যাওয়ার কোনো জায়গা নেই। তা সেই জন্য সিঁড়ির নিচের জল কখন নামবে, আর ওপাশটা আমাদের জলে থই থই করছে, ওই জন্য একবার জলে ভিজে এসেছি। প্রচণ্ড আমার এমনিতেই বৃষ্টির জল পাড়ালে প্রচণ্ড পা ব্যথা করে, তো সেই জন্য আজকে আর যোগায় যাব না, মনে হচ্ছে আজকে ছুটিই থাকবে। যাই হোক, ফোনে মেসেজটা দেখে নেব, আর এমনিতেও আমি ফোন করে দেবো যে আজকে যাচ্ছি না আমি। চলো তাহলে এখন একটু শোবো। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ধন্যবাদ।